এখানে কম্বল কয়টা আপনার?
কম্বল চারটা।
একটা কত কেজি করে?
এই কয় টাকা বেশি, 110 টাকা বেশি।
100?
110 টাকা বেশি।
110 টাকা করে একটা। আর কি কি আছে এখানে? মালেগুলা আর শেভিং মেশিন। আর তো বেশি বাড়তি নাই নাকি?
না, আর কোনো বাকি নেই।
ওকে। যে সমস্ত প্রবাসী ভাইরা বর্তমান এই সুযোগে দেশে যেতে চাচ্ছেন, আপনারা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আইডি থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট সহকারে সম্পূর্ণ প্রসেসে আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করব। তাই তো এখনই হোয়াটসঅ্যাপ করুন। আনিসুর রহমান ভাই দেখা যাবে আমরা ওনার লাগেজ বানতেছি আজকে। এখানে কম্বল হচ্ছে চারটে না ভাই?
জি, চারটা।
কম্বল চারটে, খুব ভারী ভারী কম্বল। Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। উনি আসছে জোহর বারু থেকে, তো ওইখানে আমার একটা গিরে বানান এখানে, হ্যাঁ গিরে দেন এখানে।
জোহর গেলাম কোথা থেকে?
হ্যাঁ গিরে দেন এখানে। আর আঙ্গুলটা আমার ভাঙিয়ে নাও দেন।
ওকে।
ওকে, এখানে আছে আরেকটা, একটা আছে ওইখানে, একটা ব্যাগ আছে। ওকে, আমরা যারা এই সমস্ত গাইড করতেছি এভাবে, আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সাইজ যেন বড় না হয়। সাইজ যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনার গ্রাবে ঢুকবে না, গ্রাবে ঢুকাবে না, বা আপনি এটা গোল করবেন না, এটা এদিকে চাপনি চ্যাপটা করেন এদিকে, তাহলে গাড়িতে ঢুকবে না, গাড়িতে ঢুকবে না। যে আনিসুর রহমান ভাই প্রবাস টিভির মাধ্যমে দেখা যাচ্ছেন, তো এখন উনি আসছেন বা জোহরবাড়ি থেকে না? জোহরবাড়ি থেকে, জোহরবাড়ি থেকে আসছেন। আমরা দেখতেছি যে পৃথিবীর কোনো দেশ থেকে এভাবে একেবারে দড়ি দিয়ে বেঁধে শক্ত করে নেওয়ার জন্য কেউ পরিকল্পনা করে না, শুধুমাত্র আমাদেরকে করতে এই কারণে যেই আমাদের ঢাকা এয়ারপোর্টে হচ্ছে চোরের খনি। এরা প্রবাসীদের ব্যাগ দেখলে কাটাকাটি করার প্ল্যানিং করবে, নেওয়ার চেষ্টা করবে, মানে এটাকে হজম করার চেষ্টা করবে। তা না হলে কিন্তু এত কিছু দড়ি বাঁধা বা এত কিছু করার প্রয়োজন হয় না। নর্মাল লাগেজ হলে লাগেজ নিয়ে যেতে পারি আমরা, আর এখানে লাগেজ হলে লাগেজের চেন কেটে ফেলবে, লাগেজ তালা ভেঙে ফেলবে। মানুষের চোরের খনির কারণে কিন্তু সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, প্রবাসী ভাইদের খুব কষ্ট হচ্ছে। এই যেমন কি একটা লাগেজ একটা গাইড করতে অনেক কষ্ট হয়, এখানে দুজন পরিশ্রম করতে হচ্ছে এখানে। এরপরও কিন্তু যেই ভাই যাচ্ছে আনিস রহমান ভাই, মনের মধ্যে একটা ভয় থাকে, না জানি এরপরে কেটে ফেলবে, না জানি নিয়ে যাবে, এটাই স্বাভাবিক, যেহেতু আমরা চোরের খুনি নিয়ে বসবাস করতেছি। আলহামদুলিল্লাহ আনিস রহমান ভাইয়ের প্যাকিং শেষ, এখন নাম লেখালেখি চলতেছে।
সমস্ত প্রবাসীরা আপনারা Johor Bahru, Malacca, Negeri Sembilan, Kelantan, Kedah দূর প্রদেশে রয়েছেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাকে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট পেপার, বিমান টিকিট সহকারে ডকুমেন্ট সবগুলো পাঠিয়ে দিতে পারি। আপনি ওইখান থেকে বসে সম্পূর্ণ প্রসেস করতে পারেন, কোনো প্রকার হয়রানির মধ্যে ইনশাল্লাহ পড়বেন না। তাই তো এখন যোগাযোগ করুন আর দ্রুত টিকিট এবং কি ইমিগ্রেশন ডেটটি কনফার্ম করে রাখুন। ধন্যবাদ।